বাবু মাস্টার বসিরহাট লোকসভার উন্নয়নের কাণ্ডারি ছিল। আজকে বাবু মাস্টার আমাদের মধ্যে নেই, বড্ড খালি খালি দেখাচ্ছে। আমরা জানি না মাস্টার ভাই কবে জয়েন করবে, তবে আমরা অধিক অপেক্ষায় বসে আছে। টোটাল আমাদের এই বসিরহাট লোকসভার লোক, বিশেষ করে আমাদের বসিরহাট উত্তর বিধানসভা বা হিঙ্গলগঞ্জের লোক, আমরা অধিক আগ্রহে বসে আছি মাস্টার ভাই কবে জয়েন করবে। মাস্টার ভাই উন্নয়ন আমাদের এলাকায় প্রচুর উন্নয়ন করেছে, যেটা পৌরসভার মতো হয়। রাস্তাঘাট, লাইট বা পুকুর, কবরস্থান, শ্মশান, ভাই হিন্দু মুসলিম সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করেছে।
হাসনাবাদের মাখালগাছা এলাকার মুরোগাছার তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্যের অসুস্থ মাকে দেখতে ও তৃণমূলের পঞ্চায়েত সদস্যের পরিবারের সঙ্গে কথা বলতে যান একসময়ের বসিরহাট, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদের প্রভাবশালী রাজনৈতিক নেতা ফিরোজ কামাল ওরফে বাবু মাস্টার। তাকে দেখা মাত্রই রাস্তার কয়েক হাজার সাধারণ মানুষ ও বাবু মাস্টার ভক্তদের লম্বা লাইন পড়ে যায়, যা রীতিমতো অবরুদ্ধ হয়ে পড়ে মুরারি শাহ টাকি রোড। একসময় বসিরহাট, হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জের তৃণমূলের দাপুটে নেতা ফিরোজ কামাল গত বিধানসভায় বিজেপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু বিজেপি ছাড়ার পর কোনো রকম রাজনৈতিক প্ল্যাটফর্মে না থাকলেও তার জনপ্রিয়তা যেন আরো দিন দিন বেড়েই চলেছে। হাসনাবাদ ব্লকের বিভিন্ন জায়গায় বাবু মাস্টারকে দেখা মাত্রই উপচে পড়েছে জনতার ঢল। এ প্রসঙ্গে বাবু মাস্টারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এখন কোনো রাজনৈতিক দলের আঙিনায় নেই, কিন্তু সাধারণ মানুষ আমাকে যেভাবে ভালোবাসে এটাই আমার বড় পাওনা। তিনি আরো বলেন, আমি যেহেতু রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যক্তি, তাই আগামী দিনে নিশ্চিত কোন একটি রাজনৈতিক দলের ছাওয়াতলে আসব, কিন্তু সেটা সময় বলবে। এই নিয়ে তৈরি হয়েছে জল্পনা, এখন দেখার তৃণমূল নাকি অন্য কোনো দলে যোগ দেবেন বাবু মাস্টার, তার সময় কথা বলবে। বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
এই উন্নয়নের কান্ডারি বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলছি এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলবো না। এই ফিরোজ কামাল গাজী তোমায়
বসে ওখানে বসবেন, ওখানে।
ফিরোজ কামাল গাজী জিন্দাবাদ। এই উন্নয়নের কান্ডারি বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলছি এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলবো না। এই ফিরোজ কামাল গাজী তোমায়।
এই উন্নয়নের কান্ডারি বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলছি। এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলবো না। এই ফিরোজ কামাল গাজী তোমায়
হতে পারে, সেটা কোন পলিটিক্স আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন এরপরে। আমি বলছি ওটা সময় পরিস্থিতি পরিবেশ অনুযায়ী আপনারা অবশ্যই ওটা জানতে পারবেন। এত মানুষ আছে, তারা সবাই প্রত্যাশা করছে যে আমি রাজনৈতিকভাবে আবার প্ল্যাটফর্মে নামি। তাই এতগুলো মানুষের প্রত্যাশা আছে যখন, আমি তো আমার ব্যক্তিগত স্বার্থ নিয়ে একটা স্কুলে সার্ভিস করি, আমি তার এই বলে স্কুল মাস্টারি করবো আর কিছু করবো না, এটা বললে তো হবে না। এতগুলো মানুষের প্রত্যাশা আছে, এতগুলো মানুষ তারা চাইছে যে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মে আছে, তাহলে সেখানে অবশ্যই তাদের সেই ইচ্ছার একটা মর্যাদা দেওয়া উচিত। আমি তো কাউকে বলে আসিনি এখানে, আমি এসছি হয়তো কোনোভাবেই হয়তো একটা জানাজানি হয়ে গেছে, যার ফলে এই মানুষগুলো চলে এসছে। এরা হচ্ছে, এদের কোনো চাওয়া পাওয়া বলে কোনো জিনিস নেই, এরা হচ্ছে নিছক ভালোবাসা, একটা আন্তরিকতা এদের সঙ্গে তৈরি করতে পেরেছি বলে এরা চলে এসছে। সেই ভালোবাসার মানুষগুলো, এটা হচ্ছে যে কোনো পলিটিক্যাল লিডারের ক্ষেত্রে এটা হচ্ছে একটা অ্যাসেট আমি মনে করি। সবাই একটা ডাকনাম আছে, আমি যেহেতু শিক্ষক, বাবু মাস্টার হিসেবে সবাই চেনে আর কি।
কথা হবে ফোনে।
আপনি ভালো আছেন? একটু মাথা কিন্তু শরীর আগের থেকে একটু ভালো যাচ্ছে আপনার?
আছে বলছে, নাচছে।
একটু ভালো যাচ্ছে?
বলো।
আগে তো চোখ তো চোখ তো খুব একটা খুলতে পারছিলেন না, এখন।
এই উন্নয়নের কান্ডারি বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলছি। এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলছি না, বলবো না। এই ফিরোজ কামাল গাজী তোমায়।
জিন্দাবাদ। এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলিনি, বলবো না। এই বাবু মাস্টার তোমায় আমরা ভুলিনি, বলবো না।
এই জনগণের জনপ্রিয় নেতা বাবু মাস্টার জিন্দাবাদ।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।